পুরান ঢাকার জনসন রোড থেকে উত্তরা যাব, এখন আছি Elephant Road. দেড় ঘন্টা হয়েছে মিনিমাম জ্যামে বসে আছি। তো যে বেচারা উবার চালাচ্ছে অথবা ট্যাক্সি চালাচ্ছে, ও এরকম দিনে কয়টা ট্রিপ দিতে পারবে সারা ঢাকা শহরে? ধরলাম চারটা। আর যদি জ্যাম না থাকতো তাহলে দিত বিশটা। তাহলে এই চারটা এবং বিশটা, চারটায় যদি ওর চার হাজার টাকা ইনকাম হয়, বিশটা দিলে ওর বিশ হাজার টাকা ইনকাম হইতো। আর তাইলে এই শুধুমাত্র এই জ্যামের জন্য কত লস? ষোলো হাজার টাকা লস একজন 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 লোকের। তাহলে একজন লোকের যদি ষোলো হাজার টাকা লস হয়, তাহলে ধরেন ঢাকা শহরে এক লক্ষ লোক ডেলি চলাফেরা করে, তাহলে ষোলো হাজার গুণ এক লক্ষ, এই হলো হিসাব। তো এভাবে চলছে আমাদের সোনার বাংলাদেশ। এখানে একটা সুন্দর বাস স্ট্যান্ড করা আছে, অনেক টাকা পয়সা খরচ করে বাস স্ট্যান্ডটা করছে এবং বেশ বড় কিন্তু। কিন্তু আপনি দেখেন যে বাস স্ট্যান্ডের অবস্থা কি, বাস স্ট্যান্ড কি ব্যবহার করা হচ্ছে? কোনো হচ্ছে না। এখানে সবাই পার্কিং করে ওয়েট করতেছে, জ্যাম আছে সবাই। এখানে একটা পার্কিং, বাস স্ট্যান্ড মানে হলো একটা পার্কিং এর জায়গা করছে। আর এখানে দেখেন বাস স্ট্যান্ডে কি, বাস স্ট্যান্ডে এখানে যারা ফকির গাঁজাখোর তারা বসে আছে। আবার এখানে কনস্ট্রাকশনের মালপত্র রাখা, লোকজন এখানে দাঁড়ানোর কোনো পরিবেশ নাই, উপায়ও নাই। ওই যে দূরে এখান থেকে বাস থেমে চলে যাচ্ছে, বাস স্ট্যান্ডে বাস দাঁড়াচ্ছে না। কি সুন্দর পরিবেশ।